মাশাআল্লাহ, আই সুবহানাল্লাহ, আই রি ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল তরিকুল ভাই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে মাছ মারার দৃশ্য, মাশাআল্লাহ, আই সুবহানাল্লাহ, আই রি ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল তরিকুল ভাই, আই সুবহানাল্লাহ। এই দেখেন, এই যে নদীতে নদীতে হাওর থেকে আইসা মাছ, এই যে হাওর থেকে, আই সুবহানাল্লাহ, মাত্র নামাজটা এই রি তরিকুল ভাই একটু সময় নিয়ে ধরো মাছটা। এই বিশাল বড় একটা দেখেন কার্পু মাছ, কার্পু মাছ, সুবহানাল্লাহ, আই সুবহানাল্লাহ রি।
এ উঠছে মিয়া উঠছে, কারু কারু বড় আছে।
হুম, এসব ভিডিও যদি তরিকুল ভাই ভাইরাল না হয় বুঝছো, ফাড়া কপাল। দেখেন কি বিশাল একটা কার্পু মাছ, অনেক বড়। মানে তরিকুল ভাই টান দেওয়ার আগে কইছি যে টান দেও, কয় টান দিলে কি হবে, বেটা মাছ উঠে না। কিন্তু এখন টানটা দিচ্ছে, মানে রিজিক কোন সময় কি আয় না এটা আল্লাহ তাআলাই ভালো জানে।
তোরার বাগি, তোরার বাগি বেটা।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, তো এটা অনেক বড় হয়ে গেছে, তো বড় হওয়ার কথা না। তরিকুল ভাই এটা বড় হয়েছে, এটা দিঘির নাকি?
ফিশারি শ্বাসের
এটা মনে হয় চাষের বন্দর দিয়ে তো আরো শুরু মনে।
দিকে যাবার লাগে তুই কি আলাপটা করলে তাহলে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুস্বাদু একটা মাছ। এবং গা
সিরিয়াস বেটা,
তু তারা ছিঁড়ে গেছে, জালও ছিঁড়ে যাবো। আলহামদুলিল্লাহ। তাও তোর তুমি যত বিক্রি করবা তাই তোমার চলবো আল্লাহর মতে।
রক্ত করে আমার সাথে।
আরে
টুরাই দেখাও, টুরাই দেখালো,
আমার তুতা সিরিয়াস,
এ তো মুখটাই দেখে চাও। হ্যাঁ ঠিক আছে,
আরে ডাক দা কই কাকে একটা বালতি লই আয়,
এটা দড়িতে বান্ধে দিয়ে দাও, দড়িতে বান্ধে তোর ভাই, দড়িতে বান্ধে দিয়ে দাও,
বালতি লই আয়।
তুতা সিরিয়াস,
তাহলে তো বাম্পার।
তুতাটা সিরিয়াস বেটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার একটা দৃশ্য। বৃষ্টির দিন, সারাদিন বৃষ্টি হয়েছে। এই যে দেখেন ব্রিজটা এখনো ভিজা পানি
হে নমাজ একটা দুইটা খাইলা,
কোনো।
আর একটা বল মাছ না।
এই যে এছাড়াও তার বাটিতেও আছে মেলা মাছ পাতিলে। এখানে কিন্তু সবগুলা দেশি বড় বড়।
এবারে
এই এই ভিডিও কয়টা ভাইরাল হইব? এই ভিডিও ভাইরাল কোনটা হইব ক? আগে দেব না এটা? আরে গাছ মানে ফত কি আর জায়গা আইছি না ওটা। এই যে একটা আমাদের বইসে ফিসলায় তো আর দুঃখাইছস কেউ কইস না, যা সাবধান।
আবাস আবাস। হ্যাঁ, তো আরো দু একটা টান দেখবাম। বড় মাছটা না ঘুরানে আছে, কোন ঘুরানে আছে আল্লাহ জানে।
ওরা না বেড়া এখন আইব বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সন্ধ্যার হলে দেখতে পারো।
নিরাক করতাছে না।
বাতাস কম,
তারপরে বুঝতে বেড়া তো যাই পারে না। আর একটা বড় মাছ যদি উঠে তারা ছিল।
আটকে উঠে যায় বাড়ি আছে।
তো টুকটাক এভাবে দুইটা তিনটা চারটা এভাবে উঠতেছে,
একটা টান খালি যাইলো না, দেখলাম না।
প্রতি টানে মানে দুইটা চারটা পাঁচটা করে উঠতেছে এবং একটা সালিয়ে উঠে এরকম অবস্থা।
আলা যদি টান মারি আর মাছ।
এই যে দেখেন পাতিলের ভিতর মাশাআল্লাহ ভালোই মাছ। ভিডিওটি লম্বা করবেন না, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এবং চাইলে ফেসবুক পেজ থেকেও ভিডিওটি দেখতে পারেন অথবা চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই।